Hello guys, welcome back to my another vlog. তো আমরা এখন যাচ্ছি কার্তিক পুজো দেখতে, মানে ঠাকুর দেখতে। তো আমরা এখন সব রেডি হয়ে গেছি, বাকি সব বেরিয়ে গেছে, আমি এখানে ঘরে আছি। তো চলো একবারে গিয়ে প্যান্ডেলে দেখা হচ্ছে, চলো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি, রাস্তা দিয়ে হাঁটতে হবে, আমাদের এখান থেকে অনেকটা দূরে। এখন দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। আমরা এখন যাবো,
আর আমরা সেম সেম শাড়ি পরেছি।
আমরা 5 মিনিট হাঁটবো, তবে চলে যাবো প্যান্ডেলের কাছে। তো চলো একবারে আমরা প্যান্ডেলের কাছে গিয়ে দেখা হচ্ছে, তো চলো।
প্রথমেই আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এই প্যান্ডেলটা আমাদের বাড়ির কাছে হয়, মানে 5 মিনিটের দূরত্বে হয়। আর এইটা আমাদের পাড়ার ঠাকুর হিসেবে আমরা যাই, এখানে নাচ গান সব হয়। আমাদের গ্রামে যত ঠাকুর হয় এইখানেই মেলা বসে, মানে আমার বাড়ির কাছেই মেলাটা বসে, আর কোথাও মেলা বসে না সেরকমভাবে। আর আমি এই পুজোর ভিডিওটা অনেক পরে আপলোড করছি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল। আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো অবশ্যই যে আমার কতটা শরীর খারাপ থেকে উঠেছি আমি। তো তারপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের গাজনগড়, মানে এখানে আমাদের যত রাধাকৃষ্ণ যত পুজো হয় সব এখানটাতেই হয়, শুধু কার্তিক পুজোটা পুরো গ্রাম জুড়ে হয়। তারপরে এখান থেকে এই ঠাকুরটা দেখে আমরা চলে গেলাম পরের প্যান্ডেলে। তো চলো এগুলো তোমরা চুপচাপ দেখো, তোমাদের যত ঠাকুর মানে প্যান্ডেল হয়েছে সব দেখাতে পারবো না, কিছু কিছু বাদ চলে যাবে জানি, কারণ আমরা হচ্ছে মাঝ রাস্তা থেকে ফিরে চলে এসেছিলাম, কারণ শাড়ি পরে কমফোর্টেবল একদম ছিলাম না। এই যে হাঁটতে হবে অনেকটা, মানে অনেকটা যে হাঁটতে হবে শাড়ি পরে, এটাই ছিল সব থেকে সমস্যার। শাড়ি পরে হাঁটতে পারছিলাম না, তাই মাঝ রাস্তা থেকে ফিরে চলে আসতে হয়েছিল। তাহলেও তোমাদের অনেক ঠাকুরই দেখাবো, তো চলো পরপর দেখতে থাকো। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে আমার বান্ধবীদের পাড়া। তোমরা নিশ্চয়ই, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই জানো যে আমি কার সাথে বেশি ঘুরি, কার সাথে থাকি। আর এই যে আমার বান্ধবী দেখতেই পাচ্ছ, তো ওকে দেখে রাস্তার মাঝখানে ওকে চেপে ধরেছি আমি, চ আমাদের সঙ্গে ঘুরতে যাবি। ও বলছে না আমি উপোস করে এসেছি, আমি এখন ঘুরতে যাব না, তো তোরা যা আমরা পরে যাব। তো ও যাবে না বলে সেই মতো আমরা চলে গেলাম অন্য প্যান্ডেলগুলো দেখতে, কারণ ও যাবে না যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো, এইটুকু দেখতে দেখতেই অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য আমরা চলে গিয়েছিলাম অন্য প্যান্ডেলে। তো চলো এবার আমরা যাবো, তোমরা সেগুলো দেখো।
কেউ আর হাঁটতে পারছে না, এখানেই সমাপ্ত হয়ে যাচ্ছে সব। ওই একটা আছে ওখানে, ওইখানে একটা দূরে প্যান্ডেল দেখতে পাচ্ছি বলে আবার আগাচ্ছে, কিন্তু কেউ হাঁটতে পারছে না, সব মাজা ব্যথা করছে। এইটুকু হেঁটেই সব ক্লান্ত হয়ে গেছে, আর হাঁটতে পারছে না।
শাড়ি পরে কেউ আর হাঁটতে পারছিল না, সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো। বলছিল শাড়ি পরে আর হাঁটতে পারছি না, সবাই বাড়ি চলে যাও। তো এই প্যান্ডেলটা আবার দূরে দেখতে পেলো বলে এই প্যান্ডেলটা দেখে আমরা বাড়ি চলে যাব। তো এটা থিম হয়েছিল প্রাকৃতিকের ওপর। আর এখানে তোমরা দেখলে অবশ্যই যে এখানে প্যান্ডেল সেরকমভাবে ভালো হয় না, মানে নর্মাল যেভাবে পুজো হয় সেভাবেই হয়, তাও কোনো কোনো জায়গায় বেশ প্যান্ডেলটা ভালোই হয় দেখতে পাচ্ছ। তো এই ঠাকুরটা দেখে এবার আমরা বাড়ি চলে যাব। তো চলো দেখো। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, আর যেতে পারছে না। এখানে বেশ অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তো এখানে দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা কিছু খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করার পর এখানে কেনাকাটা, অনেক কিছু কেনাকাটা করলো, সবাই ফটো তুলছিল। তো তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা নাচ দেখছিলাম। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বাই।